বন্ধুরা, তোমরা কি কখনো গ্যাস ওভেনে ভ্যাসলিন দিয়ে দেখেছো কি হতে পারে? আর তার সাথে থাকছে কিন্তু এমন এমন কিছু কিচেন টিপস, যে টিপসগুলো ফলো করে তোমরা যদি তোমাদের কিচেনের কাজগুলো করো তাহলে দেখবে কিচেনের কাজগুলো কতটা দ্রুত হয়ে যাচ্ছে। আর তোমরা তোমাদের কিচেনের কাজগুলো করেও কিন্তু নিজেদের জন্যও আলাদা সময় বের করে নিতে পারবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. তো চলো আজকে তোমাদের জন্য 5টি কিচেন কী কী টিপস থাকছে। তো আজকে বন্ধুরা আমার প্রথম যে টিপসটা, তো দেখো এরকম যে জলের পটগুলো থাকে আমাদের বাড়িতে, সেগুলো আমরা কি করি, আমরা কিন্তু ফ্রিজে জল রাখি এই পটগুলোতে। অনেক সময় দেখা যায় যে ফ্রিজে জল রাখতে রাখতে তোমার জল থাকতে থাকতে কিন্তু তোমার এই জলের পটগুলো কিন্তু তোমার জলে যে একটা আয়রন আছে সেটা কিন্তু তোমার বসে যায়, আর সেটা বসে গেলে কিন্তু বোতলগুলো কিন্তু দেখতে একেবারে খারাপ দেখা যায়। তো সেই ক্ষেত্রে তোমরা এই যে জলের বোতলগুলো আছে এগুলো কি করে ক্লিন করবে সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো ডিমের যে খোসাটা, আমরা তো ডিম খেয়ে ডিমের খোসাটা ফেলে দিয়েই থাকি, তো ডিমের যে খোসাটা সেটা কিন্তু আমি ভালো করে ধুয়ে সেটাকে কিন্তু হাত দিয়ে গুঁড়ো করে আমি কিন্তু সেটা এর ভিতরে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি একটু তোমার লিকুইড দিয়েছি, মানে থালা বাসন ক্লিন করে আমরা যে লিকুইডটা আমাদের ঘরে থাকে তো সেই লিকুইডটা দিয়ে দিয়েছি। আর এইভাবে কিছু সময় তোমরা একটু ঝাঁকিয়ে নেবে, দেখবে যে ডিমের যে খোসাটা আছে সেটা কিন্তু তোমার এটাতে স্ক্রাবারের মতো কাজ করবে, একেবারে কিন্তু দ্রুত পটগুলো কিন্তু খুব দ্রুতই কিন্তু পরিষ্কার করে দেবে। তোমার কিন্তু এটার ভিতরে কোনো রকম কোনো লাঠি বা কাঠি কোনো কিছুই কিন্তু ঢুকিয়ে তোমার কিন্তু এটা ক্লিন করা লাগবে না। তো তোমরা একবার দেখে নাও, দেখো ঝাঁকানোর কারণে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, কেমনটা ছিল হলদে হলদে, আর এখন দেখো কতটা সুন্দর হয়েছে। তো এটা কিন্তু আমি ফেলে দিচ্ছি, এবার তোমাদেরকে একটু ক্লিন করে ধুয়ে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ডিমের খোসাটা কিন্তু তোমরা সিঙ্কের ভিতরে আবার ফেলে দিও না, তাহলে কিন্তু সিঙ্কের যে ছিদ্রটা আছে সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো তার জন্য উপরেই ফেলে দিয়ে তারপর কিন্তু উপরটা ক্লিন করে নেবে। তো এবার দেখো তোমাদেরকে একটু ভালো করে ধুয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা চকচকে ঝকঝকে হয়ে গিয়েছে। ডিমের খোসাটা দিয়ে কিন্তু কতটা চকচকে করে আমি আমার জলের বোতলটা কিন্তু একেবারেই পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা, এবার বোতলের উপরটাও আমি একটু ভালো করে একটু পরিষ্কার করে নিই, তাহলে কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে আর আরও কিন্তু পরিষ্কার মনে হবে। তো দেখো কতটা সুন্দর করে পরিষ্কার হয়ে গিয়েছে। তোমরা কিন্তু এইভাবে ডিমের খোসাগুলো কিন্তু ফেলে না দিয়ে তোমরা অনেক কাজে লাগাতে পারো। ডিমের খোসা নিয়ে কিন্তু ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা যদি চাও সেটাও কিন্তু দেখে নিতে পারো। তো দেখো কতটা সুন্দর ক্লিন হয়েছে। তো আশা করবো বন্ধুরা আমার এই বোতল পরিষ্কার করার টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকেরই খুবই উপকারে আসবে। যদি টিপসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তারপর চলে যাই পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপসটা হবে ডাল নিয়ে। তো দেখো আমরা কিন্তু প্রায় বাড়িতে রোজ কিন্তু ডালটা রান্না করে থাকি। তো ডাল রান্না করার যদি 3 থেকে 4 ঘন্টা আগে যদি ডালটাকে ভালো করে ভিজিয়ে রাখা হয়, তারপরে যদি সেদ্ধ করতে কড়াইতে দাও তাহলে দেখবে যে কতটা সহজে সেদ্ধ হয়ে যাবে। বিশেষ করে যাদের বাড়িতে প্রেশার কুকারটা নাই তারা কিন্তু এই টিপসটা ফলো করে দেখতে পারো।
ডাল রান্না করার আগে বা প্রেশার কুকারটা ধরো নাই, তারা কিন্তু এরকম যখন ডালটা রান্না করবে তার কিছুক্ষণ আগে, মানে ধরো যে আধা ঘন্টা এক ঘন্টা আগে তোমরা যদি এরকম ডালটাকে ভালো করে ধুয়ে তারপরে যদি ভিজিয়ে রেখে দাও, তাহলে দেখবে তুমি যখন কড়াইতে ডালটা বসাবে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ডালটা সেদ্ধ হয়ে যাবে। তোমার কিন্তু এখানে একেবারে প্রেশার কুকারের কিন্তু কোনো রকম কোনো প্রয়োজন পড়বে না, তুমি কিন্তু এমনিতেই কিন্তু কড়াইতেই দ্রুত সেদ্ধ করে নিতে পারবে। তো বন্ধুরা, আশা করব এই টিপসটাও কিন্তু তোমাদের জন্য খুবই মূল্যবান হবে। তোমরা কিন্তু এই টিপসটা অবশ্যই অবলম্বন করতে পারো, কারণ যাদের বাড়িতে প্রেশার কুকার নাই বা প্রেশার কুকারে কোনো রকম সমস্যা হয়েছে ডালটা রান্না করতে হবে, তো তারা কিন্তু এইভাবে টিপসটা করে নিতে পারো। আশা করবো এই টিপসটাও তোমাদের জন্য খুবই উপকারী। তো টিপসটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। আর ভিডিওর এই পর্যন্ত যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলো না। এবার চলে এলাম পরবর্তী টিপসে। দেখো বন্ধুরা, আমরা যখন থালা বাসন ওয়াশ করার যে এরকম লিকুইড কিনে আনি, তখন কিন্তু দেখা যায় অনেক সময় যে আমরা থালা বাসন যখন রেগুলার পরিষ্কার করি, অনেক সময় কিন্তু তোমার এই যে লিকুইডটা কিন্তু বেশি পড়ে যায়, তখন কিন্তু আমাদের অপচয়টা একটু বেশি হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে তোমরা কীভাবে এই অপচয়টা কমাবে সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখো আমি অল্প পরিমাণ হচ্ছে তোমার লিকুইডটা নিয়ে নিচ্ছি, তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি লিকুইডটা অল্প একটু নিয়ে নিয়েছি। তোমরা যদি চাও তোমরা বেশি পরিমাণেও নিয়ে নিতে পারো, তোমাদের যতটুকু প্রয়োজন হবে একদিনের জন্য। তারপরে কি করেছি, আমি কিন্তু এক টুকরো লেবুর রস এটার ভিতরে দিয়ে দিয়েছি। তো লেবুর রসটা দেওয়ার পরে কিন্তু এটা আর একটু তরল হয়ে গিয়েছে, মানে একটু কিন্তু গাঢ় ছিল, লেবুর রসটা দেওয়াতে একটু তরল হয়ে গিয়েছে। তখন কি করবে, এরকম একটা বোতলের ভিতরে তোমরা ভরে রেখে দেবে। যখন তোমরা প্রতিদিন থালা বাসন ওয়াশ করবে, এখান থেকে একটু একটু করে নিয়ে তোমরা কিন্তু ওয়াশ করতে পারো। এটাতে কি হবে, তোমার কিন্তু বেশি পরিমাণে লিকুইডটা পড়লেও না, আর অল্পতে কিন্তু তুমি অনেকটা সাশ্রয় করে নিতে পারছো। তারপর চলে আসি পরবর্তী টিপসে। এবার দেখো বন্ধুরা, এখানে আমি একটা বোতল নিয়ে নিয়েছি। এটা হচ্ছে তোমার তেলের বোতল ছিল, সেটাকে ভালো করে ওয়াশ করে আমি এখন দেখো একটা কাজ করব, তোমাদেরকেও সেটা দেখাবো, একটা টিপস তোমাদের সঙ্গে করে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে বোতলটা কিন্তু দেখো আমি মুখ বরাবর কিন্তু কেটে নিয়েছি। ঠিক এইভাবে কাটতে হবে তোমরা যদি কাজটা করতে চাও। তো কাজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই কিন্তু করতে পারো। তো তারপর কি করছি দেখো, একটা লোহার একটা শিক নিয়ে নিয়েছি, সেটা কিন্তু একটু ভালো করে গরম করে তোমার কিন্তু এখানে দুটো ছিদ্র করে নিতে হবে। তো ছিদ্র করার পরে যে কাজটা করতে হবে বন্ধুরা, ছিদ্র করার পরে তোমার এখানে হচ্ছে যে কোনো ধরনের দড়ি বলো বা হচ্ছে সুতলি বলো, এরকম করে তোমরা নিয়ে নেবে। তারপরে এপাশ থেকে ওপাশে ভালো করে ঢুকিয়ে নেবে। তো এটা একটু ভালোভাবে দেখে করে নিতে পারো। তোমরা যদি আমার হাতের দিকটা খেয়াল করো তাহলে কিন্তু বুঝতে পারবে যে আমি ঠিক কিভাবে করছি আর তোমাদেরকেও ঠিক কিভাবে করতে হবে। তো দেখো এরকম করে ভালো করে সুতলিটা একদিকে মুখটা আনবে, মানে দুইটা মুখ একদিকেই আনবে, তাহলে কিন্তু করতে খুবই ভালো হবে। তারপরে এখানে একটা গিঁট দিয়ে দেবে, তাহলে দেখবে একেবারে বের হবে না। তো এবার কি কাজ করব দেখো, আমরা কিন্তু প্রতিদিন থালা বাসন ওয়াশ করি, আর আমাদের যে মাজনিগুলো থাকে, তোমার স্টিলের মাজনি, নেটের মাজনি যেগুলো থাকে, দেখা যায় থালা বাসন ধোয়ার পরে আমরা কিন্তু নেটগুলো সেই মানে একটা বাটিতে করে রেখে দিই, তাহলে দেখা যায় যে জলটা কিন্তু জমে তোমার কিন্তু নোংরা হয়, প্রচণ্ড আকারে গন্ধ হয়। তুমি সকালে এসে দেখবে যে প্রচণ্ড গন্ধ হয়। তো সেই ক্ষেত্রে তোমরা যখন থালা বাসনটা ওয়াশ করবে, এখানে এরকম করে এই বোতলের মুখটা ঝুলিয়ে রেখে দেবে, তারপর হচ্ছে থালা বাসন পরিষ্কার করা যে মাজনিগুলো এর ভিতরে দিয়ে রাখবে। তাহলে কী হবে দেখো, নিচে দিয়ে কিন্তু ফোটে ফোটে কিন্তু জলটা বের হয়ে যাচ্ছে। আর জলটা না থাকলে তো তোমার কোনোভাবে কিন্তু নোংরাও হবে না। আশা করবো এই টিপসটাও তোমাদের কিছুটা হলেও উপকারে আসবে। চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা গ্যাস ওভেনে কেন ভ্যাসলিন দিব? বন্ধুরা, গ্যাস ওভেনটা কিন্তু আমরা রোজ রান্না করার পরে যে তেলটা পড়ে থাকে আমরা কিন্তু সেটা একটা লিকুইড দিয়ে কিন্তু ভালো করে ধুয়ে মুছে রাখি। তারপরে অনেক সময় দেখা যায় যে টিকটিকি, তেলাপোকা এগুলোও যদি এটা নোংরা করে, আমরা কিন্তু তখনও যে কোনো লিকুইড দিয়ে কিন্তু এটা পরিষ্কার করে থাকি। আর এই রোজ রোজ যে কয়বার আমরা এই গ্যাস ওভেনটা পরিষ্কার করে থাকি, দেখা যায় যে এই লিকুইড সব দেওয়ার জন্য কিন্তু আমাদের ওভেনটায় সেরকম কিন্তু কোনো গ্লেজ থাকে না বা পুরনো হয়ে যায়। তো সেই পুরনো ওভেনটা আমরা কি করে নতুনের মতো গ্লেজ করাতে পারি বা অনেক দিন পর্যন্ত গ্লেজ ধরে রাখবে, তো সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে কিন্তু আজকে আমি শেয়ার করব। তো এখানে দেখো আমি একটা লিকুইড দিয়ে কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এর অবস্থাটা দেখবে একটু তোমরা, কেমন জানি একটা সাদা সাদা হয়ে থাকে। তো বিশেষ করে এটা যেহেতু তোমার 5-6 বছর হয়ে গিয়েছে, সেহেতু তো আমার রোজ ধোয়া মোছা করতে করতে কিন্তু এটার গ্লেজটা কিন্তু একেবারে কমে গিয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা গ্লেজ ধরে রাখতে, এই ওভেনের গ্লেজ ধরে রাখতে আমরা যে কাজটা করব তার জন্য এখানে নিয়ে নিতে হবে একটু পরিমাণে ভ্যাসলিন। আর ভ্যাসলিনটা বন্ধুরা তোমরা এরকম করে প্রত্যেকটা ওভেনে কিন্তু দিয়ে দিতে পারো। তো এরকম সব জায়গাতে একটু একটু করে লাগিয়ে নেবে, তাহলে দেখা যাবে কি বন্ধুরা যে তোমরা তারপরে একটা শুকনো কাপড় দিয়ে তোমরা কিন্তু এই ওভেনটাকে মুছে নেবে। আর এইভাবে কিন্তু শুধু তোমরা গ্লাসের ওভেন না, তোমরা কিন্তু যে কোনো স্টিলের যে ওভেনগুলো আছে সেগুলোও কিন্তু তোমরা এরকম করে পরিষ্কার করে নিতে পারবে। দেখবে যে কতটা সহজে তোমরা এই কাজটা করে নিতে পারবে আর দেখতেও কতটা সুন্দর লাগবে। যাদের ঘরে হয়তো 10-15 বছরেরও এরকম গ্যাস ওভেন আছে, তাদের ওভেনটাও যদি এরকম একটু ভ্যাসলিন দিয়ে যদি মুছে নিতে পারো, দেখবে যে একেবারে কিন্তু নতুনের মতো গ্লেজ দিচ্ছে। তো দেখো এবারে ভ্যাসলিন দেওয়ার পরে তোমাদেরকে একটু ওভেনটা দেখাই কতটা চকচকে ঝকঝকে হয়ে গিয়েছে আমার এই ওভেনটা। দেখো একেবারে মনে হচ্ছে না যে এটা পুরনো ওভেন, একেবারে মনে হচ্ছে নতুন ওভেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই ছিল। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। তো thank you.